আজকে হচ্ছে 30শে জানুয়ারি আর ফাইনালি আজকেই হচ্ছে ওয়েডিং ডে, আর লগ্ন হচ্ছে সন্ধ্যে 8:30 থেকে। তো সেই জন্য আমরা 3টে থেকেই মেকআপ আর্টিস্ট বুক করেছিলাম, যেন 3টের সময় চলে আসে, যাতে 5টার মধ্যে আমার আর দিদির পার্টি মেকআপ লুক কমপ্লিট হয়ে যায়। আমরা রিয়া রাজাকেই বুক করেছিলাম, কারণ তার রিভিউও ভীষণ ভালো ছিল আর কয়েকটা কাজও দেখেছিলাম, তো আমার ভীষণ ভালো লেগেছিলো, তো আমি বুক করেছিলাম। ব্রাইডালের জন্য রিসেপশনের দিনও কিন্তু রিয়া রাজাকেই বুক করা হয়েছে। আর আমরা গায়ে হলুদ মিটতে মিটতে প্রায় 2টো 2:30 বেজে গিয়েছিল খাওয়া দাওয়া কমপ্লিট হতে হতে। তারপরেই সঙ্গে সঙ্গে আমরা মেকআপ করতে বসে গিয়েছিলাম। 5টা বাজছে, মেকআপ মোটামুটি ডান। আর এই যে পুচকিটাকেও রেডি করে দিয়েছে দিদি, পুরো সুন্দর করে রানিমার মতন। আর এদিকে আমার পুত্রকেও আমি রেডি করে দিয়েছি। আজকে যেহেতু নিতবর হয়েছে সেই জন্য পুরো ধুতি পাঞ্জাবি মোদি জ্যাকেট পরে একদম রেডি। তারপরে আবার ঘোড়ায় চড়ে বর সাজাও হয়ে গেল, কারণ বর ঘোড়ায় করে যায় সেই জন্য। এইসব লটর পটর করে বাচ্চাগুলোকে খাইয়ে দাইয়ে জামা কাপড় ঠিকঠাক করে প্যাক ট্যাক করে নিলাম, কারণ রাত্রেবেলায় থাকবো। তারপরে ফাইনালি সৌম্যকে চন্দন পরিয়ে এবার আমরা বেরোবো।
ভিজে নেই তো?
টোপর পরে মালা পরে বর আর নিতবর একদম রেডি। আমাদের বরের গাড়িটা আসতে একটু সময় লাগছিল, সেই জন্য কিছুটা ওয়েট করলাম। ব্যান্ড পার্টি নিয়ে আমরা কিছুটা দূর পর্যন্ত গিয়েছিলাম হেঁটে হেঁটে, আর তারপরেই হচ্ছে আমাদের টাভেরা বুক করা হয়েছিল 4টে, সেটাতে করেই বরযাত্রী যাবে। কিছুটা রাস্তা এরকম বাজনা টাজনা বাজিয়ে যেতে বেশ ভালো লাগছিল, আর বরের গাড়িটাও সুন্দর হয়েছে সাজানো। 5:30 থেকে আমরা বেরোবো বেরোবো করলেও কিন্তু আমাদের বেরোতে বেরোতে প্রায় 6:30 হয়েই গিয়েছিল, কারণ বরযাত্রীর 4টে গাড়ি নিয়ে বরের গাড়ি, তার মধ্যে ফটোশ্যুট, এই সমস্ত কিছু করতে করতে একটু টাইম তো লেগেই যায়। তবুও বাবার এই তাড়া খেতে খেতে আমরা সবাই ঠিক সময়ে বেরিয়েছি। বরকর্তা যে, তাকে একটু ম্যানেজেবল না হলে বরযাত্রী আরও লেট হয়ে যায়। নিতবরকে নিয়ে আর বরকে নিয়ে আমি বসেছিলাম পেছনের সিটে, আর বাবা বসেছিল সামনে, বাবা যেহেতু বরকর্তা। বাকি সমস্ত বরযাত্রী ওই 4টে ট্রাভেরাতে বসেছিল। আমরা সবাই কিন্তু একসাথে এক সময় ঢুকেছিলাম, কারণ কিছুটা রাস্তা আবার আমরা ব্যান্ড পার্টি বাজিয়েই মেয়ের বাড়ি যাব।
বরযাত্রীর নাচ টাচ শেষ হওয়ার পরে বরকে নিয়ে যাওয়া হলো ভেতরে, আর তারপরে এখানে কুলদেবতার পুজো করা হয়। কুলদেবতার পুজো হয়ে যাওয়ার পরে আবার বরকে গাড়িতে বসিয়ে তারপরে বরকে বরণ করে। এই হচ্ছে মেয়ের মা, পিসি, জেঠিমা, কাকিমা সবাই ছিল। মিষ্টি খাইয়ে, জল খাইয়ে বরণ করে। আর তারপরে আমাদের যেমন কোলে কোলে বরকে ঢুকিয়ে নেয় কেউ একজন, এখানে কিন্তু সেই নিয়মটা নেই। তারা বিভিন্ন ধরনের ছড়া, কবিতা এই সমস্ত বলতে থাকে। এই যে সমস্ত ছড়াগুলো বলছিল, যেগুলো আমরা একটুও কিছু বুঝিনি, তবে অনেকে বলছিল এগুলো নাকি বরযাত্রীকে গালমন্দ দেওয়া হয়, সেগুলো আমরা ভাষা তো কিছুই বুঝিনি। আর যেহেতু বিহারি হচ্ছে বউ মানে কনে পক্ষ, আর আমরা বরযাত্রী মানে বরপক্ষ হচ্ছে বাঙালি, সেই জন্য পুরো বিয়েটাই দু রকমের সংস্কৃতি মিলিয়েই কিন্তু করা হয়েছে। কিছু কিছু নিয়ম বাঙালিদের, কিছু কিছু নিয়ম নেওয়া হয়েছে অবাঙালিদের। আর এই যে এখানে নিতবর আর এসে ফটো টটো তুলে নিয়েছে গুঞ্জার সাথে, দিদির মেয়ের সাথে। তারপরে একে একে সবাই আশীর্বাদ করলো, মেনলি বাবাই আশীর্বাদ করলো, বাবা বরকর্তা যেহেতু। আশীর্বাদ করার পরে যে গয়নাগুলো আমরা নিয়ে গিয়েছিলাম আশীর্বাদ করে পরাবো বলে, সেগুলো টুকুমামি পরিয়ে দিচ্ছে। প্রথমেই ছয় ছড়ার হারটা, এটা পিসিচন্দ্র থেকেই কেনা হয়েছিল। তারপরেই ওপর হাতেরটা, যেটা হচ্ছে মাদের ঠাকুমা শাশুড়ির মানে বাবাদের ঠাকুমার গয়না, অনেক দিন আগেকার। তারপরে মাথায় সিঁথিটা পরিয়ে দেওয়া হলো, যেটা মণিমাকে দিদা বিয়ের সময় দিয়েছিল। তারপরে পরানো হলো একটা গ্লাস মান্তাসা, এটা আমার দাদু মানে ঠাকুর দাদা দিয়েছে। তারপরে দুটো বালা মণিমা এটা দিয়ে পাঠিয়েছিল, পিসিচন্দ্র থেকে নেওয়া ধুতরো ফুল বালা। তারপরে দুটো ব্রেসলেট মাদার পালের, সেগুলো পরিয়ে দেওয়ার পরে কানে কানবালাটা পরিয়ে দেওয়া হলো। তা করতে করতেই এই যে আশীর্বাদ পর্ব এদিকেও মিটে গেছে, বরকেও ওরা আশীর্বাদ করেছে। আর চেন, ব্রেসলেট এই সমস্ত কিছু দিয়ে, ব্রেসলেট এই সমস্ত দিয়ে, সেই সব মিটে গেলে তারপরে এসেছে হচ্ছে ছান্নাতলায়।
এরপর থেকে যে নিয়মগুলো মেনে চলা হয়েছে সেগুলো কিন্তু সব বাঙালি বিয়েতেই হয়ে থাকে। যেমন হচ্ছে এখন সাতসী ঘোরানো হচ্ছে। সাতসী মানে এই যে এরকম সাতজন ছেলে লাগবে আর তারা এরকমভাবে আগুনটা জ্বালিয়ে সাত পাক দেবে বরকে ঘিরে। যখন আগুনটা নিভে যাবে তখন এই যে কালোগুলো তৈরি হবে ছাই, সেটা বরের গালে লাগিয়ে দিতে হবে। আর এরকমভাবে মনে করা হয় যে বরের নজর লাগবে না। তো এই নিয়মগুলো কিন্তু অবাঙালি বিয়েতে হয় না, এগুলো আবার বাঙালি নিয়ম নেওয়া হয়েছে, কারণ এগুলো দেখতেও খুব সুন্দর লাগে। সব নিয়ম হতে হতেই কনে এসে হাজির। এটাও কিন্তু বাঙালিদের নিয়ম অনুযায়ী পিঁড়িতে করেই সাতজন ভাই জামাইবাবু মিলে নিয়ে এসেছে। এবার বরকে সাত পাক দেবে, আর তারপরে যেটা হবে সেটা হচ্ছে যে করে কে বর বড় না বউ বড়, এরকমভাবে বউকে ওরা পিঁড়ি করে ওঠাবে, বরকেও আমরা কোলে করে ওঠাবো। এই নিয়মগুলো যেহেতু ভীষণ মিষ্টি লাগে সেই জন্য এই বাঙালি নিয়মগুলো আমরা বাদ দিইনি, এগুলোও আমরা বিয়েতে করেছি। পিঁড়ি করে ওঠানোটা কিন্তু অনেক কষ্টের, যারা পিঁড়ি ধরে থাকে তারা জানে কনে যতই রোগাই হোক আর যাই হোক তবুও কষ্ট হয়, কিন্তু তবুও তারা পিঁড়ি করে অনেকটা উঠিয়েছিল। আর বর তো আমাদের প্রায় সিলিংয়ে ছুঁয়ে গেছিলো, কারণ বর এমনিতেই লম্বা। তো তারপরে হলো মালা, শুভদৃষ্টি হলো, শুভদৃষ্টির পরে এবার হচ্ছে এই মালা দান, যেটা মাল্যদান বলে সেইটা হচ্ছে। সমস্ত কিছু হতে হতে প্রায় ওই 12টা 12:30 বেজেই গিয়েছিল। এখন প্রায় 1টা বাজছে, আর এখন শুরু হবে হচ্ছে সিঁদুর দান।
আচ্ছা, এটাকে এখানে ঠেকাতে হবে, এই সিঁদুরটাকে এই পেছনটা।
অতয়ন্ত মুখরং হিরণ্যপাবা পশুমপ্সু গৃহ্ণতে ইদং স্মৃতিশোধনার্থ সিন্দুরং দিল।
সিঁদুরটাকে দেখে নিতে হবে ভালো করে, যেন সিঁদুর সোজা চলে যায়। হ্যাঁ, চলে আসুন, চলে আসুন। হ্যাঁ, ভুলে গেছে, ভুলে দিয়েছে। যদি সোজা আসবে বললাম।
এভাবেই ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়েই ভীষণ সুন্দরভাবে এই দিনটা কাটলো। সিঁদুরদান শেষ হতে হতে প্রায় 3টে বেজে গিয়েছিল। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রাখো, কারণ এর পরেও বিয়ের আরও সুন্দর সুন্দর ব্লগ কিন্তু আসতে চলেছে। আজকে চলি, টাটা।